সভার সম্মানিত সভাপতি, উপস্থিত এলাকাবাসী সকলকে জানাই বাংলাদেশ আওয়ামী স্বেচ্ছাসেবক লীগ Narail জেলা শাখা এবং Narail পৌর শাখার পক্ষ থেকে মুজিবীয় শুভেচ্ছা ও রক্তিম অভিনন্দন। প্রিয় উপস্থিতি, আপনারা আসলে অনেকক্ষণ ধরে এখানে অপেক্ষা করছেন, আমাদের আসতে একটু অনেক দেরি করছি অবশ্য, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আমরা এখানে উপস্থিত হয়েছি মাশরাফি পরিবারের কিছু লোকজন। মাশরাফি বিন মর্তুজা এমনই একজন মানুষ, আমাদের আতাউর রহমান ভাই আপনাদের এলাকারই সন্তান, তিনি বলেছেন আসলে মাশরাফি বিন মর্তুজা এমন একজন মানুষ, তার সম্পর্কে বলতে গেলে আসলে সামান্য সময়ে বলে শেষ করা খুব কঠিন ব্যাপার। তো বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী জননেত্রী শেখ হাসিনার আস্থাভাজন, আপনার আমার প্রিয় ব্যক্তিত্ব, বিশ্ব বরেণ্য মাশরাফি বিন মর্তুজাকে নড়াইলের এই দুই আসনের সংসদ সদস্য নির্বাচন করার জন্য মাননীয় প্রধানমন্ত্রী তাকে মনোনয়ন দিয়েছেন। তিনি নির্বাচন করবেন, কিন্তু এখন পর্যন্ত আমরা কিন্তু তাকে দেখি নাই নির্বাচনী মাঠে। এটি কয়েক হাজার প্রার্থী তাদের নির্বাচনী এলাকা চষে বেড়াচ্ছেন, অথচ মাশরাফিকে আমরা কিন্তু খেলার মাঠে গতকালও দেখেছি। এবং আপনারা সকলে হয়তো কম বেশি জানেন যে আমরা গতকাল মাশরাফির নেতৃত্বে কিন্তু আমরা বিজয় পেয়েছি। এটি আমাদের ডিসেম্বর মাসের একটি অনেক বড় ব্যাপার। আরেকটি বিজয়ের জন্য আমরা অপেক্ষা করছি, সেটি হচ্ছে 30শে ডিসেম্বর। তো মাশরাফি বিন মর্তুজা নড়াইলের অবহেলিত মানুষের, দুস্থ অসহায় মানুষদের নিয়ে সে অনেক চিন্তা করে। নড়াইলের অবহেলিত, উন্নয়ন বঞ্চিত যে মানুষ, আমরা সারা জীবন স্বাধীনতা 47 বছর পেরিয়ে গেলেও আমাদের সেই কাঙ্ক্ষিত উন্নয়ন কিন্তু আমরা এখনো পাইনি। বিগত সময়ে অনেকেই সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন, হয়তো মাননীয় প্রধানমন্ত্রীর কাছ থেকে হয়তো সেরকমের আমাদের এলাকার জন্য আনতে পারেন নাই, বা সেটা হয়তো আমাদের এলাকার ব্যর্থতা, বা আমরা যারা ভোট দিয়ে নির্বাচিত করেছি সেটা হয়তো আমাদের ব্যর্থতাও হতে পারে। কিন্তু আমরা আগামী জাতীয় সংসদ নির্বাচনে যে মানুষটিকে মাননীয় প্রধানমন্ত্রী আমাদের কাছে পাঠিয়েছেন, আমাদের এলাকারই মানুষ, এলাকারই সন্তান, সেই মানুষটিকে যদি আমরা নির্বাচিত করতে পারি ভোট দিয়ে, তাহলে আমাদের যে 47 বছরের যে অবজ্ঞা, অবহেলার যে দুঃখ কষ্ট, এটি হয়তো আমরা আগামী 5 বছরে জননেত্রী শেখ হাসিনাকে যদি আমরা রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত করতে পারি, সেটি আমরা মনে হয় এই অবজ্ঞার অবহেলা থেকে আমরা মনে হয় মুক্ত পেতে পারি। কারণ মাননীয় প্রধানমন্ত্রী সারা বাংলাদেশে যে 300 জনকে মনোনয়ন দিয়েছেন, 3500-এর মতো মনোনয়ন প্রত্যাশী কিন্তু তারা মনোনয়ন চেয়েছিল মাননীয় প্রধানমন্ত্রীর কাছ থেকে। আর ব্যতিক্রমে একটি মাত্র ব্যক্তি, সে হচ্ছে মাশরাফি বিন মর্তুজা, আপনার আমার প্রিয় মানুষ, যে মানুষটি কিন্তু আসলে মনোনয়ন চাইতে যায় নাই কারো কাছে। এটি মাননীয় প্রধানমন্ত্রী নিজেই কিন্তু তাকে ডেকে নিয়ে বলেছেন, তুমি তোমার নড়াইলের জন্য কাজ করতে হবে। এটি একটি ব্যতিক্রমী ব্যাপার।
সবাই যখন খেলার মাঠে, আমরা যখন টিভির সামনে বসে দেখছি মাশরাফি খেলা করছে, অথচ আমাদের মতো শত শত মানুষ প্রতিটি ইউনিয়ন ওয়ার্ডে গ্রাম পর্যায়ে কিন্তু মাশরাফির জন্য ভোট প্রার্থনা করছেন ভোটারদের দ্বারে দ্বারে।
মোল্লা দেন তো কি আছে।
এটি একটি অনেক বড় ব্যাপার যে মানুষটিকে মাননীয় প্রধানমন্ত্রী আমাদের মাঝে পাঠিয়েছেন, আপনার আমার এত আপন, যেটি আমরা অনেকেই জানি বা অনেকেই জানি না। তিনি কি কি কাজ করেছেন দু একটি কথা আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই, যদিও সময় আসলে কম, অনেক নেতৃবৃন্দ উপস্থিত আছেন আপনাদের এখানকার, বক্তব্য রাখবেন। তো নড়াইলের মানুষের উন্নয়নের জন্য মাশরাফি বিন মুর্তজা নড়াইল এক্সপ্রেস নামে একটি ফাউন্ডেশন গঠন করেছেন, যে ফাউন্ডেশনটি মানুষ অসহায় দুস্থ মানুষদের নিয়ে কাজ করে কাজগুলো করে আসছেন। যে মানুষটিকে 5 কোটি টাকা দামের একটি গাড়ি দেওয়া হয়েছিল, সেই গাড়িটি সে না নিয়ে একটি অ্যাম্বুলেন্স নিয়ে এসেছেন। সেই ব্যক্তিটির নামই মাশরাফি বিন মুর্তজা। কিন্তু আমি ওই অ্যাম্বুলেন্সটি আনতাম না আমার এলাকার মানুষের কথা চিন্তা করে, কিন্তু সেই কাজটি মাশরাফি বিন মুর্তজা করেছেন। নিজের পকেটের টাকা ব্যয় করে নড়াইল এবং লোহাগড়াতে এবং কালিয়াতে সিসিটিভি ক্যামেরা বসাচ্ছেন, যে কাজটি নড়াইল সদরে চলছেন এবং শেষ হলে লোহাগড়াতে চলবে। এর উদ্দেশ্য হচ্ছে যাতে শহরের অপরাধমূলক কর্মকাণ্ড থেকে যাতে অনেক কমানো যায়, যেটি পুলিশ সুপারের কার্যালয় থেকে নিয়ন্ত্রণ করা হবে। এর জন্য তিনি 24 লক্ষ টাকা ব্যয় করেছেন, শুধু মানুষের নিরাপত্তার কথা চিন্তা করে এই কাজগুলো সে করছেন। কৃষকদের জন্য সে কাজ করছেন। গত মাসের 12 তারিখে তিনি নড়াইল জেলার লোহাগড়া এবং কালিয়া সদর থেকে 1000 কৃষকদের মাঝে তিনি উন্নত জাতের বীজ বিতরণ করেছেন। সে হয়তো সবার জন্য করতে পারেন না, কিন্তু 1000 মানুষ, তারা তো নড়াইলের মানুষ পেয়েছে এই জিনিসগুলা। এই কাজটি কিন্তু সে করেছেন, সেটি কিন্তু নির্বাচনের উদ্দেশ্য করে নয়। এরকম অনেক কাজ আছে যে কাজগুলো সে করে থাকেন নিজের অর্থ ব্যয় করে।